যশোর আদ্ দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজে 2023-2024 শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে বিনা বেতনে ভর্তির সুযোগ পেলেন ৪ মেধাবী ও অসচ্ছল ছাত্রী। এরা হলেন সাতক্ষীরা জেলার নলতা চৌবাড়িয়া গ্রামের তাসলিমা খাতুন, যশোরের অভয়নগর উপজেলার সৌদিয়া খাতুন, খুলনার তেরখাদা উপজেলার জোনালী গ্রামের মনিরা খাতুন ও নরসিংদী জেলার রায়পুরা উপজেলার তুলাতলী গ্রামের আফরোজা আক্তার। মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে কৃতকার্য হয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পান নাই তারা। বিকল্প বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির আর্থিক সামর্থ্যও ছিল না তাদের। তাই মেডিকেল কলেজটির ১৩তম ব্যাচে মেধাবী ও অসচ্ছল কোটায় ভর্তির সুযোগ পেয়ে এভাবে নিজেদের সুখানুভূতি প্রকাশ করলেন।
যশোর আদ্ দ্বীন সকিনা মেডিকেল কলেজে আমি মেধা কোটায় সিলেক্ট হয়েছি, এর জন্য আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে। আমার ছোটো থেকে এটা স্বপ্ন ছিল, কিন্তু সামর্থ্য ছিল না, যে কারণে বেসরকারিতে পড়ারও সুযোগ নাই। তো মেধা কোটায় হয়ে গেছে, এটা আমার জন্য অনেক আনন্দের, আমার ফ্যামিলির জন্য অনেক আনন্দের।
বেসরকারি মেডিকেলে পড়ার মতো সামর্থ্য ছিল না, এই জন্য আমি আদ্-দ্বীন সকিনা মেডিকেলের কর্তৃপক্ষ এবং সবার প্রতি কৃতজ্ঞ যে আমার এই সুযোগটা করে দিয়েছেন বিনা খরচে।
সরকারিটায় আমার এবার চান্স হয়নি, আমার বাবার সামর্থ্য ছিল না বেসরকারিতে পড়ানোর, তাই আমি দরিদ্র মেধাকোটায় আবেদন করছিলাম। আলহামদুলিল্লাহ আদ্-দ্বীন সকিনা ওমেন্স মেডিকেল কলেজ যশোর থেকে আমাকে অসচ্ছল কোটায় সিলেক্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ খুবই সুন্দর, মাশাআল্লাহ, পরিবেশ খুবই সুন্দর এবং আমি চেয়েছিলাম যাতে সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারি।
টিউশন ফি এবং ভর্তি ফি ছাড়া এমবিবিএস কোর্সে অধ্যয়নের সুযোগ পাওয়ায় দারুণ খুশি ৪ শিক্ষার্থীর অভিভাবক।
আমার মেয়ে যে এখানে চান্স পাবে আসলে এটাও খুব স্বপ্নের মতো। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে চান্স পেয়েছে, এই জন্যে আমি এই সকিনা মেডিকেল কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমার তো ভালো লাগিছে এবং আমার পরিবারবর্গ এবং আমার আজীবন যতদিন বাঁচবো আল্লাহর দরবারে দোয়া করতেই হবে। আমি দোয়া করবো সারা জীবন ইনশাল্লাহ। আমি ঋণী এদের কাছে।
৩১ মার্চ ২০২৪ মেডিকেল কলেজের কনফারেন্স রুমে গভর্নিং বডির ২২তম সভায় সরকারের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বিএমএনডিসি ও শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা কর্তৃক মনোনীত ৯ জন ছাত্রী এবং তাদের অভিভাবকদের সাক্ষাৎকার গ্রহণ করা হয়। যাচাই বাছাই শেষে ৪ জনকে নির্বাচিত করে তালিকা প্রকাশ করে কলেজ কর্তৃপক্ষ। এরপর শিক্ষার্থীরা প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করেন। গভর্নিং বডির সভায় সভাপতিত্ব করেন আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর। উপস্থিত ছিলেন সদস্য সচিব আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন, সদস্য আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অধ্যাপক ডক্টর জামালুন্নেসা, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান, শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনার ডিন ও সিন্ডিকেট মেম্বার বিএমএনডিসির প্রতিনিধি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কুতুবউদ্দিন মল্লিক, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের উপসচিব কামরুন নাহার সুমি, আদ্-দ্বীন হাসপাতাল সমূহ ও নার্সিংয়ের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন, যশোর মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আবু হাসানাত মোহাম্মদ আহসান হাবিব, মাগুরা মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার কামরুল হাসান, সাতক্ষীরা মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার কাজী আরিফ আহমেদ ও আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক doctor Sanjay Saha. Tarikul Islam Tarek, News Zonebd, Jashore.